আজ আবহাওয়া খারাপ থাকাতে ইলিশা লক্ষ্মীপুর যে লঞ্চ চলাচল করে সে লঞ্চগুলো বন্ধ থাকাতে সকল যাত্রী সাধারণ শহরমুখী মানুষগুলো কিন্তু এই মুহূর্তে ফেরিতে আহরণ করার জন্য ভিড় করেছে। সেক্ষেত্রে পাশাপাশি চট্টগ্রামের ডাইরেক্ট বাসগুলো কিন্তু চলমান রয়েছে, সেগুলো কিন্তু ফেরিতে উঠতেছে। আমরা দেখছি শত শত মানুষের ভিড়। যেহেতু ইলিশা থেকে প্রতিদিন 8টা 9টা লঞ্চ লক্ষ্মীপুর চলাচল করে, লঞ্চগুলো আজকে বন্ধ থাকার কারণে সকল যাত্রী কিন্তু এই মুহূর্তে ফেরিতে দিয়ে চলাচল করার জন্য চলে আসছে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির সাথে কিন্তু সকল মানুষ কানায় কানায় কিন্তু ফেরির সকল ভিতরে যত আসন আছে সবগুলো কিন্তু ভরে গেছে এবং পাশে যেই রেলিংয়ের জায়গাগুলো আছে সেগুলো কিন্তু সব বুকিং হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে মানুষের যেহেতু ঈদের ছুটি কাটিয়ে মানুষ এখন শহরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু মানুষের একটু বেশি আছে। আমি যে ফেরিটিতে আছি ফেরিটির নাম হলো রোকেয়া, বেগম রোকেয়া। এই ফেরিটি মিনিমাম 12 থেকে 13টি পরিবহন নিতে পারে।
গেছি ঢাকা লোক ছাড়ে গেছি, এখানে ঢাকার লোক
আমরা ঢাকা যাবেন, ঢাকার।